১৪০০ কোটি টাকা ধার নেওয়া হচ্ছে শিক্ষা বিস্তারের ক্ষেত্রে, সেই অর্থ খরচ করা হবে প্রত্যন্ত জনজাতি এলাকার শিক্ষা বিস্তারে। স্পষ্টীকরণ রাখলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
ফরেস্ট ব্যাংকের থেকে আমরা লোন নিয়েছি ট্রেস পার্টি, তো এটা only for tribal areas development. ওইখান থেকে একটা পার্ট আমি যেটা বললাম যে ওইখানেও এটা মানে সেখানেও সেখান থেকে কিছুটা আর্থিকভাবে আমরা সেখান থেকে নেব, নিয়ে ওই যারা স্টুডেন্টরা আছেন তাদের হেল্প করা হবে। এবং শুধু তাই নয়, এখানে যে বিভিন্ন ভাষা যা আমাদের আছে সেখানে বিভিন্ন বই তৈরি হয়েছে, শিক্ষকদের ট্রেনিং দেওয়া হচ্ছে, সেই কথাটাই আমি বলার চেষ্টা করছি।
মোর আপনি কই যেতেছে আমার মোবাইলের ভিতরে হইতেছে না।
টোটাল অ্যামাউন্টটা কত স্যার ওই টাকাটা?
আমি আপনি
1400।
এটা কি স্যার ফরেস্টের যেটা এটা ছাড়া আলাদা?
না না, এটা আর একটা ফরেস্ট হচ্ছে element college, that is about 1700 crore.
Sir, আরেকটা বিষয় হচ্ছে খুমলুং সহ বিভিন্ন জায়গায় খুব অপ্রীতিকর ঘটনা ঘটছে, প্রশাসনের তরফে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং বিভিন্ন জায়গায় যে দলীয় অফিসগুলো
না, আমি তো এখন যাচ্ছি ওখানে, কুমলুঙে আমি যাবো এখন। এখানে আমি যেসব খবরাখবর পেয়েছি এটা হওয়া বাঞ্ছনীয় না।
আরে ওবি বারবার আপনি
আমরা জানি যে TRIPURA, ওয়েস্ট বেঙ্গল এবং কেরালা, যেখানে যেখানে কমিউনিস্টরা রাজত্ব করেছে সেখানেই এই ধরনের হিংস্রতা এখনো আছে। আমি বারবার বলছি, কেউ যেন এই ধরনের রাজনীতি না করে। সবারই অধিকার আছে রাজনীতি করার, কেন এগুলো হবে? আমি বিভিন্ন বক্তৃতার মধ্যেও আমি বারবার সেটা বলছি। আমি যাবো এখন, দেখে আসবো কি বিষয় কি হচ্ছে।
স্যার, যত এডিসির ভোট
পুলিশ অ্যাকশন তো হবে, নিশ্চয়ই হবে। আগেও দেখেছেন অনেকগুলো অ্যাকশন হয়েছে। আইন আইনের কাজ তো করবেই, নো ডাউট, এর মধ্যে কোনো রকম ইন্টারফারেন্স হবে
স্যার, এডিসির ভোট যত এগিয়ে আছে, নিজেদের মধ্যে এরকম শরিক দল হয়ে মারপিট চলছে, সেই বিষয়টা কিরকম রাজ্য সরকার দেখছে?
না। এটা তো আমি আবার বলছি যে কেউ যদি এই ধরনের চিন্তা ভাবনায় কাজ করে তারা ভুল পথে চলছে। সময় আছে এখনো, মানুষ সেগুলোকে কোনো অবস্থায় অ্যাকসেপ্ট করে না। আমি আগেও বলেছি, এবং এই রাজনীতি আমরা চাই না। আমি তো বিহারেও গিয়েছি, কোথায় এই ধরনের কোথাও নেই, কোথাও নেই। বিহারের মতো রাজনীতি আপনারা সবাই জানেন, বিহারে আগে কি ছিল, জঙ্গল রাজ ছিল। ওয়েস্ট বেঙ্গলও আপনারা দেখেছেন জঙ্গল রাজ। তো এই ধরনের জঙ্গল রাজ মানুষ পছন্দ করে না।
তো এইভাবে মানে মারা হচ্ছে বিজেপি কর্মীদের দেখে দেখে।
মারপিট থাকবে কিন্তু লং রাজ না, এগুলো থাকবে। এগুলো তো যেহেতু আমি তো সবাই, আমি তো বলছি এই ধরনের যে মানে জবরদস্তি থাকার যে একটা প্রবণতা কোনো জায়গা, সেগুলো হবে না।
এই বিষয়টা কি নেতৃত্বের কাছে নেওয়া না হবে, কেন্দ্রীয় নেতৃত্ব?
না, এগুলো থাকবে, এগুলো তো সব জানে, সবাই জানে, এগুলো থাকবে।
হাইকমান্ডকে বিষয়টি জানানো হচ্ছে?
এগুলোর মধ্যে তো কোনো অবস্থায় আমরা।
একটা জিনিস হচ্ছে।